যাদের ছাত্র সংগঠন আছে তারা ক্ষমতায় গেছে, আর যাদের ছাত্র সংগঠন নেই তারা ক্ষমতায় যেতে পারেনি, এটাই বাস্তবতা। মুফতী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। গতকাল শুক্রবার দুপুরে টিএসসিতে রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এক সম্মেলনে তিনি এ কথা বলেন।
কথা হলো, যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে, আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যায় না, এটা বাস্তবতা।
সম্মেলনে তিনি ওলামায়ে কেরামের ঐক্যের বিষয়ে বলেন, এখনও যদি হক্কানী ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে যারা সম্পৃক্ততা আছে, আমরা যদি এখন ঐক্যতা রক্ষা করতে না পারি, তাহলে অবস্থা খুবই অন্ধকার।
এখনো যদি হক্কানী ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি, অবস্থা খুবই অন্ধকার। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যাহা কিছু নিয়ে এসেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু নিয়ে এসেছেন ধরে বসো, যাহা থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, আলী রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন। অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না।
Sabbir Hasan Taufiq, SHT News 24।